আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা এখন মাইজখার আইডিয়াল স্কুল এন্ড কলেজে। এখানে পিঠা উৎসবের একটা মেলা দিতে। তো দেখেন আমরা কি কি পিঠা কিনি, দেখেন। এটা আমরা ভিতরে যাইতেছি, পিঠা কিনবো, পিঠার মেলাটা দেখেন। এখানে নানান ধরনের পিঠা আছে, যা মুখে বললে অনেক সময় লাগবে, তা আমরা বলবো না, আপনারা ভিডিওতে দেখেন। নেক্সট আমরা যে দোকানে আছি, এই দোকানের আমরা পিঠা রিভিউ নেবো। আমরা পিঠা যেটা বেচে ওরা থেকে আমরা রিভিউ নিতে চাই। কি করতেছে ওনার কাছ থেকে শুনতে চাই যে কি কি পিঠা বিক্রি করা হয়। এখানে কি কি
বিভিন্ন জাতের পিঠা পাওয়া যায়। এটা হচ্ছে ফুল পিঠা, গোলাপ পিঠা, এটা চিকেন পুরি, এটা চিকেন পুরি, এটা বাতকন, তারপর এটা চিতই পিঠা, আর এটা চিংড়ি পুলি, তো এটা সন্দেশ, নারিকেল পুরি, খাজা পিঠা, নকশি পিঠা, পাটি সাপটা, ক্ষীরের পাটি সাপটা, নারিকেলের পাটি সাপটা, জাম পিঠা, নকশি পিঠা, এটা আরেক রকম, তারপর ছাঁচ পিঠা, দুধ পুলি।
আচ্ছা, দাদা, আমার বই। ওনাকে ধন্যবাদ, উনি অনেকগুলো পিঠার নাম বলছে, আপনাকে অনেক ধন্যবাদ। মানে পিঠা বিক্রি করতেছে, ওনার কাছে আমরা শুনতে চাই কি কি পিঠা পাওয়া যায় এই জায়গায়। হ্যাঁ বলেন, কি কি পিঠা পাওয়া যায়?
এখানে আমাদের আছে আপনার নকশি পিঠা, নকশি পিঠা, তারপর আছে রোল, এখানে আছে নারকেল পুলি, ডোনাট, তারপর আরেকটা আছে আপনার নকশি পিঠা, তারপর পুলি, নারকেল কি পুলি যে বলে, তারপর দুধ চিতল, জামাই পিঠা, আবার তারপর আছে শামুক পিঠা, তারপর আছে চিতই পিঠা, পাঁচ রকমের ভর্তা, তারপর সন্দেশ, আর এটা হচ্ছে, এটা কি ফুল পিঠা, আর এটা ডিম পান্তুয়া, আর হচ্ছে ভাপা পুলি।
এইটা সামনে দেন। কি লাগবে? হ্যাঁ, কতগুলো পিঠার নাম মুখস্থ হাতে, ওনাকে ধন্যবাদ। আপনি একটা পিঠার দোকানে চলে আসলাম, তো এই জায়গায় কি কি পিঠা পাওয়া যায় ওনার মুখ থেকে আমরা শুনতে চাই, যারা পিঠা বিক্রি করে। হ্যাঁ, কি কি পিঠা পাওয়া যায় বলেন।
আমাদের এই স্টলে চমলক্ষ পিঠা করে আছে লিচু পিঠা, জামাই পিঠা 20 টাকা করে, এখন আছে ভাপা পিঠা এটা 20 টাকা করে, এখন আছে ওই ডিম পিঠা, তারপর দুধ পিঠা, এখন আছে বাংলার ঐতিহ্যের এই কলা পিঠা যেটাকে বলে, তারপর আছে এই যে দুধ পুলি পিঠা, খেমা সমোসা যেটাকে বলে, আর আছে রোল যেটা বিক্রি হয়ে গেছে।
একটু জোরে বলবেন।
এখন আমাদের মাঝে আছে নকশি পিঠা যেটা এখন বিক্রি হচ্ছে, এটা 30 টাকা করে। আর এছাড়াও আরো আছে শামুক পিঠা, ওই গোলাপ ফুল পিঠা, শিউলি পিঠা, আর এছাড়াও আরো আছে কালার প্রিন্ট এবং কালার ছাড়া।
যে দোকানটা যাবো এটা পিঠার দোকানে, কিন্তু এটা আমার মানে ছোট হইতে পারে, কিন্তু আমার ফ্যান ফলোয়ার, ওরা দোকানে যাবো, ওনার পিঠার দামটা আমরা শুনতে চাই।
হ্যালো।
আসসালামু আলাইকুম বন্ধু,
ওয়ালাইকুম সালাম।
বন্ধুরা, কি কি পিঠা পাওয়া যায়?
এখানে সব ধরনের।
এখন পিঠাটির নাম বলো, মানে দ্রুত।
নকশি পিঠা, পাক্কন পিঠা, পাক্কন পিঠা, চিকেন পুলি, চিকেন রোল, পর মাছ পিঠা, শামুক পিঠা, হালুয়া, হালুয়া, পুডিং।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা?
ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
জি ভালো।
এই পিঠা কিরকম বিক্রি হইতাছে?
আজকে মোটামুটি মানুষ, আপনারা এই কোলাহল থেকে বুঝতে পারছেন যে এখন আজকে অনেক ভালো, মানে মোটামুটি ভালোই বিক্রি হচ্ছে। তো আমরা চাইতেছি যে নামাজের পরে মনে হয় আরো বেশি মানুষ আসবে, তো আমরা এই আশায় আছি।
হ্যাঁ, তো আপনার পিঠা কিরকম নিয়েছেন, কিরকম সেল হইছে?
মোটামুটি প্রায় ভালোই হইতেছে, কারণ আমাদের আপনারা চারিদিকে দেখতে পারলেই বুঝতে পারবেন যে কাস্টমারের কোলাহল কত।
আচ্ছা, যাই হোক, কারণ আপনারা কি কি পিঠা নিয়ে আসছেন এই পিঠা রিভিউ আমরা জানতে চাই। তার নাম যতগুলো জানো এতগুলা বলো।
100 টাকা করে। জি, আমাদের আছে সাজের পিঠা, পাকন পিঠা, তারপরে এটা কি পিঠা আছে, ঝুড়ি পিঠা, তারপরে ফুচকা, তারপরে সমোসা পিঠা, তারপরে এটা সুজি পিঠা, চিকেন কিমা সমোসা, তারপরে আমাদের আছে এখানে বিস্কিট পিঠা, তারপরে টেলি পিঠা, বারান্দাস পিঠা, তারপরে আরো শামুক পিঠা, বিভিন্ন ধরনের পিঠা আমরা এখানে আজকে উপস্থাপন করেছি। তো এই উপস্থাপনের মধ্যে আমাদের ক্লাসমেট সকলের কন্ট্রিবিউট অনেক বেশি। তো আমরা চাই যে না এরকম ভাবে যখন আমরা এর থেকে অনেক উৎসাহ পেতেছি, এভাবে এটার মানে অবদান রয়েছে আমাদের স্যাররার, সকল স্যারের অবদানের কারণে আজকে আমরা এত সুন্দরভাবে একটা দিন ইয়া করতে পারতেছি, সবার সাথে একসাথে আনন্দ করতে পারছি। আমাদের পুরা গ্রাম, আমাদের মাইজখার, দক্ষিণকার, রামপুর, বাগর আছে, তো সকলে গ্রামে 3-4 গ্রাম মিলে আমরা আজকে একটা অনেক সুন্দর একটা ইয়া করছি। তো আমরা চাই।
হ্যাঁ, ওনাকে অনেক ধন্যবাদ, উনি অনেক গুছায় কথাগুলো বলছে। তো উনি ওই খুব সুন্দর একটা রিভিউ দিতে, আমরা যতগুলো রিভিউ নিয়েছি ওনার রিভিউটা আমরা খুব সুন্দর একটা রিভিউ পাইছি। তোমাকে অনেক ধন্যবাদ।
জি স্যার।
বলতে হবে।